দেখো তোমাদের দিদিভাই আজকে উঠতে লেট করেছে, তাড়াতাড়ি সব করছে।
বাবা মাছ আনতে চলে গেছে।
এই যে সকাল সকাল আমার বাবা আজকে আবার কি মাছ নিয়ে এসছে, আমাদের দেখাই কি মাছ এটা। এটা রুই মাছ। হলো তোমার বাসন মাজা হলো?
এই তো দেখতেই তো পাচ্ছ এখনো কত বাকি আছে।
একটু হাই বলে দাও সবাইকে, একটু হাই বলে দাও।
হাই
এটা আবার কি হাই হলো? ভালো করে হাই বলো। বলো তুমি ভালো।
হাই।
মাম কি করছো তুমি? বদমাইশি করছো কেন তুমি? হ্যাঁ সবাইকে টাটা করে দাও তো, সবাইকে টাটা করে দাও তো। টাটা, হ্যাঁ টাটা করে দাও। হ্যাঁ টাটা। চল
এঁচোড়ের কি দাম! এইটুকু এঁচোড় নিয়েছি 80 টাকা দাম নিয়েছে, ভাবতে পারছো তোমরা কত দাম এঁচোড়ের? এখন অফ সিজন, আমাদের গাছেও মানে কাঁঠাল হবে, তারাও তোমাদের দেখাচ্ছি। এই দেখো আমাদের গাছেও কাঁঠাল হবে, এই সবে ফুলকুড়ি এসছে, এইখানে হয়েছে একটা, আর এই দেখো এখনো হয়নি, ঠিক আছে, জানি না কটা হবে। তো আগের বারে একটাই হয়েছিল, তার আগের বারে 16খানা হয়েছিল, তো এবারে কটা হবে আমরা জানি। এখন ঘুরতে যাব বলে জুতোটা আর সঙ্গে ওটা করে নিয়ে আসছে। ও শুনেছে এখন ঘুরতে যাব, ওর জন্য ওর বসার জায়গাটা আর জুতোটা নিয়ে আসছে, জুতোটা পরবে আর ওইটা বসে যাবে।
তাড়াতাড়ি নিয়ে এসো। জুতো কয়?
আমার পাপা আর মামা মিলে দুজনা মিলে যাচ্ছে এখন বাজার দিকে ঘুরতে। এই দেখো, দেখেছো সাইকেলে বসে কত আনন্দ। মামাম তুমি কোথায় যাচ্ছ? হ্যাঁ তাই।
হয়ে গেল।
দেখো এখানে এঁচোড়ের মশলা কষানো হচ্ছে, এদিকে মাছ ঝাল কমপ্লিট, আর কিছু হবে না মনে হয়। দেখো এখানে ছোট ছোট ভাইগুলো এসছে, ওরা আচার বিক্রি করতে আসে, প্রতিদিনই আসে। আমি নিই না, তোমাদের দাদাভাই বললো নিতে, তাই নিলাম। একটা কুলের আর একটা চালদার নিয়েছিলাম। চলো এই দেখো এর মজা দেখো, তখন তো দেখিয়েছিলাম বাজার গেছে, এই দেখো বাজার থেকে আসছে, ঘুমিয়ে ঘুমিয়ে আসছে, দেখেও হাসি পেয়ে গেছে আমার। এই ভাইগুলোই আচার বিক্রি করছিল, তো চলো ওদের কাছ থেকে আচার নেওয়া। দেখো বাজার করে চলে এসছে। কি বাজার করেছো? এটা কি
এটা একটা জুতো কিনেছি কম দামে।
জুতো?
হ্যাঁ এটা কম দামে, কম দামে।
বাবা কয় দেখি জুতো, দাঁড়া
ওই জন্য একটা কম দামে দেখছি রাস্তায় বিক্রি হচ্ছিলো সাইডে, তো একটা নিয়ে এলাম।
কয় দেখি জুতোটা দেখি।
এই দেখো,
আরে সাবাস, এই নতুন যেগুলো উঠেছে, বা পরো তো দেখি।
এই দেখো, ভালো লাগছে।
বাহ, হেবি সুন্দর তো, দেখতেও ভালো। তো দেখো আজকে জলখাবারের ভাত পুরো 12টার সময় খাচ্ছি, মাছের ঝাল আর এঁচোড়ের তরকারি আর শসা। তোমাদের দাদাভাই শসা কেটেছে। তো চলো ভাতটা খেয়ে নিই, তারপরে দেখা হচ্ছে। দেখো এখানে মাম্মাম খেলা করছে, ওর পাপার নতুন জুতো নিয়ে খেলা করছে, ফুলগুলো জুতোর ভিতরে রাখছে। আর এদিকে তোমাদের দাদাভাইয়ের আজকে ছুটি আছে, তো দেখো কি করছে। এই যে আমাদের সামনের বেড়াটা পুরো বাজে বিচ্ছিরি হয়ে গেছে, তো ওর সেটাই পরিষ্কার করে দিচ্ছে, দিয়ে হয়তো এই গাছগুলো কেটে নতুন করে ভালো করে দেবে। তো চলো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই একা একা করছিল, তো ওর মায়া ভেবে আমি একটু করে দিলাম। চলো একটু ওর মায়া ভাবলাম বলে ওকে একটু কাজ করে দিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখো। দেখো কত সুন্দর উঁচু করে দিয়েছে, রাবিশ দিয়ে পুরো প্লেন করে দেবে, খুব সুন্দর দেখতে লাগছে জায়গাটা। তো দেখো বাবা আর তোমাদের দাদাভাই করছে, কারণ আমি এদিকে মামামকে চান করানো, খাওয়ানো, আমারও সংসারের কাজ সবই পড়েছিল, তাই তোমাদের দাদাভাই আর বাবা করছিল, আর আমি সংসারের কাজগুলো গোছাচ্ছিলাম। তো চলো ভিডিওটা পুরো ওয়াচ করতে থাকো। দেখো বন্ধুরা, এখানটা কি বিচ্ছিরি ছিল, তো তোমাদের দাদাভাই কত সুন্দরভাবে ঠিক করে দিয়েছে। দেখো বাবাও ছিল সাথে, বাবাও করে দিয়েছে। দেখো রাবিশ টাবিশ দিয়ে পুরো প্লেন করে দিয়েছে, উঁচু করে দিয়েছে। এখানটা প্রচণ্ড জল জমতো, এখন আর জল জমে না। তো এই দেখো জল জমবে না, কত সুন্দরভাবে। আমাদের বাড়িতে এই রাবিশগুলো ছিল, এগুলো দিয়েই করে দিয়েছে। দেখো কত পরিশ্রম করছে, আহারে, বাড়িতে থেকেও কোনো শান্তি নেই। আবার হাত কেটে গেছে, এই যে, এই দেখো হ্যাঁ।
কেটে গেছে না?
তো বন্ধুরা বিকালবেলা চান করে প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, তো একটু বাজার যাচ্ছি আর একটু সর্দি কাশির ওষুধ নিয়ে আসবো। চাটা খেয়ে নিচ্ছি, চলো বাজারে গিয়ে তোমাদের সাথে দেখাবো, আর তোমাদের দাদাভাইকে একটু ডাক্তার দেখিয়ে নিয়ে আসবো। চলো। এই দেখো তোমাদের দাদাভাইয়ের ব্লাড টেস্ট করছিল, তো চলো দেখতে থাকো। আমার এগুলো খুব ভয় লাগে, কিন্তু কিছু করার নেই। তো দেখো এখানে আমরা বসেছিলাম আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। তোমাদের দাদাভাই আমরা যেখানে ডাক্তার দেখাতে যাই সেখানে তার সামনে মার্বেলের দোকান আছে, আর আমরা করুণা ফার্মেসিতে গিয়েছিলাম। তো দেখো একটু তো জানোই তো ফুচকা খেতে ভালো লাগে, মেয়েদের ফুচকাই লাভার হয়, তো একটু ফুচকা খেয়ে নিলাম। চলো আমি ফুচকাটা খেয়ে নিই। তো আমার খুব লজ্জা লাগছিলো, কিছু করার নেই, তোমাদের তো সবটুকুই শেয়ার করি, তাই এই ভিডিওটাও করলাম। তো তোমাদের দাদাভাই খুব হাসছিল জানো তো, খুব রহস্য করছিল আমাকে। তো চলো ভিডিওটা ওয়াচ করতে থাকো।
দেখো বন্ধুরা, আমাদের এখানে সরস্বতী পুজোর লাইটিং মানে টেস্ট করছে, তো সেই মুহূর্তে একটুখানি টেস্ট করেছিল, আমরা মানে ভিডিও করছি আর সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেছে। তো এই দেখো আমরা দুজনে গেছিলাম সাইকেলে করে, তো একটু খাবার নিয়ে এসেছিলাম বাড়ির জন্য। তো চলো খাবারটা খেয়ে নিই, আর মামামকে একটু দিই। মামামকে বেশি তেলা ভাজা জিনিস দিই না, অল্প ওই যে মামামের জন্য একটা খাবার এনেছিলাম। তো চলো এই যে দিচ্ছি, দেখো ওর কত আনন্দ, কত খুশি ও, দেখো মুখের স্ট্রাকচারটাই বদলে গেছে ওর, ওই দেখো। তো চলো আমি এবার রান্নাবান্না করব। তো তোমরা আজ ভিডিওটা এই পর্যন্তই। তো বন্ধুরা বাকি কথা কাল হবে, বাই।